হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি পেঁপের নিরামিষ রেসিপি শেয়ার করব। খেতে খুবই টেস্ট হয়, এইভাবে বানিয়ে দেখবেন। তো রেসিপিটা শুরু করা যাক। আমি পেঁপেটা ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু যদি অন্যরকমভাবে বানানো যায় তাহলে কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে, আর বাচ্চাদের সবজি খাওয়ানোটা খুবই টাফ। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো হালকা করে ভেজে নেব। আমি এখানে দিয়ে দিলাম সামান্য লবণ। তো লবণ দিয়ে যদি হালকা ভেজে নেওয়া যায় তাহলে পেঁপেটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ডাইরেক্ট কষে রান্না করলে পেঁপেটা সেদ্ধ হতে চায় না, তার জন্য হালকা একটু। তো আপনারা অনেকেই জানেন, আবার যারা নতুন গৃহিণী তাদের জন্য এগুলো বললে কাজে লাগে। তো পেঁপেটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াই ওই কড়াইতেই আমি এবার গোটা জিরে আর কালো জিরে ফোড়ন দিলাম। তারপর একটা তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়েই এসেছে। এবার আমি আদা বাটা দিয়ে দেব। হাফ চা চামচ আদা বাটা দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি। এবার হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। এরপর ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা পেঁপেটা দিয়ে দেব। তো পেঁপেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি একটু ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। কাঁচা ছোলাটা দিলে কিন্তু আরও টেস্ট বেড়ে যায়। এবার আমি পেঁপেটা ভালো করে কষিয়ে নেব। আর যে কোনো তরকারি যত ভালো করে কষাবেন তত টেস্ট বাড়বে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিতে হবে। তো পেঁপেটা যেহেতু আগে থাকতেই ভাজা আছে, তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। জলটা দেওয়ার পর ভালোভাবে ফুটে আসলে তারপরে আমি শুকনো খোলায় গোটা জিরে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। এই জিরে পাউডারটা লাস্টের দিকে দিলে একটু টেস্টটা আরও বেড়ে যায়। আমি কিন্তু কষানোর সময় জিরে পাউডারটা দিইনি। দেখুন এবার জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর পেঁপেটাও খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে।
তো এরপর আর একটা স্পেশাল মশলা যাবে, এটা না দিলে আনকমপ্লিট। তো আমি একটু গরম মশলা ওপর দিয়ে ছড়িয়ে দেব। তো হয়েই এসেছে। এবার সবার লাস্টে আমি এক চামচ ওপর দিয়ে ঘি দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু খুবই টেস্ট হয় আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো এবার পেঁপের নিরামিষ চচ্চড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে নিরামিষ পেঁপের ঘন্ট। খুবই সহজ সিম্পল রেসিপি, ঝটপট হয়ে যায়। আর এইভাবে বানিয়ে যদি সার্ভ করেন সবাই খুব পছন্দ করবে, সবাই মজা করে খাবে। এটা গরম গরম পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। রেসিপিটা কেমন লেগেছে প্লিজ জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই।